নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের পছন্দের সেই লাভ রিডিংয়ের সঙ্গে। তো দেখে নেব আজকে আবার তোমার ভালোবাসার মানুষ এই আজকে এই সময়, এই যে রাতের বেলা, এই সময় তোমার জন্য আজ তার ফিলিংস কি আছে এবং আজকে সারা দিনও তার কীরকম কেটেছে, সে তোমার কথা কি কি কথা ভেবেছে, সবটা দেখবো, সবটা। তো শুরু করছি বন্ধুরা। আর তোমরা সবাই মর্নিং ফিলিংস দেখছো তো আমার আরেকটি চ্যানেলে, আমার আরেকটি channel Tumpa Malakar five seven six, সেখানে কিন্তু মর্নিং ফিলিংস আপলোড হয়। আর এই দুটো চ্যানেলের মানে প্রচুর মানুষ আছো যারা তোমরা ওই চ্যানেলেও আছো, এই চ্যানেলেও আছো, তো সেই জন্যে আমি দেখি যে দুটো চ্যানেলেরই এনার্জি লেভেল মানে এনার্জিটা অনেকটাই এক। তো অবশ্যই যারা যারা তোমরা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই দেখো Tumpa Malakar five seven six, subscribe করে নাও, সেখানেও দেখো, ঠিক আছে? মর্নিং ফিলিংস সেটা একটু বেলার দিকে আসছে, আমার শরীরটা একটু খারাপ বলে একটু বেলা হয়ে যাচ্ছে, কিন্তু আসছে। তো তোমরা যারা যারা দেখতে চাইছো, আজকের ফিলিংসটাও যারা দেখতে চাইছো তারা ওখানে গিয়ে দেখে নিতে পারো। তো শুরু করছি বন্ধুরা। তো দেখবো তোমার ভালোবাসার মানুষের আজকের কারেন্ট ফিলিংস কি আছে, তোমার জন্য সে কি ভাবছে, এবং আজকে এটাও দেখব যে সেই মানুষটির তোমার জন্য এই যে ভালোবাসা সেটা কতটা লয়াল। ওকে, চলো শুরু করছি। দেখবো তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। নিজে থেকেই কার্ড এসে যাচ্ছে, দুটো এসেছে নিয়েই নিলাম। দেখবো তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, এই মুহূর্তে সে তোমার জন্য কি ফিল করছে, কি ফিল করছে, কি চলছে তার মনে, কি চলছে দেখি। চলো, সেভেন অফ প্যান্টিকলস। হুম, কালকে তো মনে হয় রিডিং করেছিলাম, ভীষণ উনি মনটা ভারাক্রান্ত ছিল, ভালো ছিল না মনটা। দাঁড়াও আমি একটু ঠিক করে নিই ক্যামেরা। আজকেও কিন্তু সেভেন অফ প্যান্টিকলস এসেছে। হুম, দেখছো, five of sword, hmm, nine of pentacles, page of cups, wow, the star card. বন্ধুরা ভালোবাসা আবারও জেগে উঠেছে, দারুণ দারুণ এনার্জি আজকে। হ্যাঁ, মনটা একটু খারাপ, কিন্তু মনের মধ্যে এই যে খারাপ ব্যাপারটা, মানে এই ব্যাপারটাই হচ্ছে মিসিং একটা এনার্জি। এবং ফাইভ সেভেনের কম্বিনেশন এসেছে, বাট এদিকে ফাইভ এইটের কম্বিনেশন। তোমার মানুষটার সঙ্গে তোমার কোনো কার্মিক রিলেশন আছে, বুঝতে পারছো? কিন্তু এখানে যে যে কার্মিক মানে কার্মিক মানে আমি কি বলতে চাইছি এখানে তোমরা আগে বোঝো, এই মানুষটির সঙ্গে, এই মানুষটিকে তুমি আগের জন্মেও কিন্তু পেয়েছো, তো পূর্বজন্ম সূত্র একটি আছে এই মানুষটির সঙ্গে তোমার। হুম, তো সেই জায়গা থেকেই তোমার কিন্তু এই মানুষটির সঙ্গে পূর্বজন্মেও কোনো রিলেশন ছিল, এবং সেই জায়গা থেকে এই জন্মেও তুমি তার সঙ্গে একটা রিলেশনে আবারও আবদ্ধ হয়েছো। এবং এই মানুষটিও কিন্তু সেই জায়গা থেকে বেরোতে পারছে না, ওই জন্যে এই মানুষটিও কিন্তু যতই সম্পর্কটার মধ্যে আপ অ্যান্ড ডাউনস থাকুক, আপ অ্যান্ড ডাউনস কি হয়তো মাঝে মাঝে এমনই হচ্ছে সম্পর্কটা তোমাদের মধ্যে হয়তো অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে, তবুও কিন্তু দেখছে বেশ কিছুদিন পরে আবার তুমি দেখছো যে আবার কন্ট্যাক্ট আসছে, আবার যোগাযোগ আসছে। একটা ভীষণ একটা মানে আমি যদি এইখানে আমার যা আমার কার্ড দেখে মনে হচ্ছে, আমি যদি এখানে নিউমারোলজি করি, চার্ট দেখি তোমাদের, তাহলে তোমাদের চার্টের মধ্যে যথেষ্ট ম্যাচিং আছে, কিন্তু কোথাও যে কারো একজনের চার্টে কোনো কার্মিক জায়গা আছে, মানে নিউমারোলজির চার্ট অনুযায়ী কোনো একটা মানে তার হয়তো কোনো একটা ব্যাড কার্মিক একটা প্রবলেম আছে, যে পূর্বজন্মে থেকে কিছু প্রবলেম, মানে কিছু হয়তো আমরা যখন কোনো দেখো সবার মধ্যেই কোনো খারাপ ভালো কর্ম থাকে, ঠিক আছে, তো যখন সেই খারাপ কর্মের যে একটা প্রভাব বা সেই খারাপ কর্মের যে মানে কর্মা রিটার্ন যেটা হয়, সেটা যদি মানে আমরা যদি পূর্বজন্মে হয়তো কর্মটা কর্মটা করেছি কিন্তু তার রিটার্নটা আমরা সঠিকভাবে পাইনি, বা হয়তো খারাপ কর্ম করে খারাপ রিটার্নটাকে পাইনি সবটা, তো তখন কিন্তু সেই যে কর্মের বোঝাটাকে আমাদের এ জন্মেও বইতে হয়, বুঝতে পেরেছো? তো সেই রকমই তোমাদের যদি আমরা ডেট অফ বার্থ দেখি, তাহলে দুজনের মধ্যে ডেট অফ বার্থের মধ্যে যে কারো একজনের ডেট অফ বার্থে কিন্তু কিছু প্রবলেম আছে, এই রকম কিন্তু কিছু কার্মিক প্রবলেম আছে। এবং সেই জায়গা থেকেই কিন্তু আমার আমার যেটা বেশি জানাল হচ্ছে তোমার এখানে না, তোমার যে পার্সন আছে, আমি তো মানে র্যান্ডামলি প্রতিদিনই রিডিং করছি, তো সেখান থেকে তোমার মানুষটির মধ্যেই কিন্তু কিছু প্রবলেম আছে, তোমার মানুষটির ডেট অফ বার্থে, তোমার মানুষটির এনার্জিতেই কিছু প্রবলেম আছে, তো সেই জায়গা থেকেই কিন্তু এই প্রবলেম তোমাদের মধ্যে চলছে। অ্যান্ড আগামীতেও কিন্তু হয়তো ভালো জায়গা আসছে, সম্পর্কটার মধ্যে ভালো জায়গা আসবে, যা কার্ড আসছে ভালো জায়গা আসবে, কিন্তু সম্পর্কটার মধ্যে এই যে আপ অ্যান্ড ডাউন সেটা কিন্তু এখনও কিন্তু দেখতে পাবে। এবং তোমার মানুষটিও কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করছে, ভীষণ মিস করছে, ভীষণ কষ্ট পাচ্ছে তোমার থেকে দূরে থেকে, কিন্তু তাকে যেন মানে এইরকম মানে তার মধ্যে একটা ভাইবসটা চলছে যে আমাকে তো এরকম দূরেই থাকতে হবে, আমার তো কিছু করার নেই, আমি তো মানে যতই হাত পা ছুঁড়ি আমার কিছু মানে এখানে কোনো রকম কোনো মানে আমি যে কোনো ভালো কিছু চেঞ্জিং সেটা দেখতেই পাচ্ছি না, এই রকম কিন্তু ওনার মধ্যে চিন্তা ভাবনা কিন্তু আজকে চলছে। বাট ভীষণভাবে ওনার সাবকনসাসে কিন্তু উনি তোমাকেই চাইছে, দেখো পিছনে টেন অফ কাপস, উনি তোমাকেই চাইছে, তোমার সঙ্গে একটা সুন্দর রিলেশন হোক এটা উনি চাইছেন, বুঝতে পেরেছো?
কিন্তু দেখো নাইন অফ প্যান্টিকলস, উনি ভীষণভাবে আজকে মানে তোমার সঙ্গে এই মুহূর্তেও কিন্তু তোমার সঙ্গে ভীষণভাবে কথা বলতে চাইছে, তোমাকে কিছু মানে তোমাকে না কোনো কিছু ভালো কিছু শোনাতে চাইছে, তুমি ভালো কিছু মানে মানে ওনার এটা তোমার ওনার মনের মধ্যে চলছে যে তুমি আসলেই কিন্তু খুব ভালো কিছু এই সম্পর্ক থেকে ডিজার্ভ করো, বুঝতে পেরেছো? কারণ তোমার তোমার মধ্যেও কিন্তু এই মানুষটির জন্য প্রচুর ভালোবাসা আছে এবং সেটা উনি জানেন যে তুমি ওনাকে ভীষণ ভালোবাসো এবং সেই জন্যেই ওনার মনটা আজকে বলছে আমি জানি তুমিও আমার ভালোবাসা ডিজার্ভ করো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। উনি কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসেন এবং উনি এই ভালোবাসাটা তোমার কাছে এক্সপ্রেস করতে চাইছে, কিন্তু উনি বারবারই দেখছে, যতবারই উনি চাইছেন যে আমি এক্সপ্রেস করব তোমার কাছে, এইবার একটা সম্পর্কটা হয়তো ভালোর দিকে এগোবে, তখনই কিন্তু দেখছে কোনো না কোনো ডিস্টার্বিং একটা মুমেন্ট কিন্তু চলে আসছে তোমাদের মধ্যে, হয়তো এমন কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, তুমি নয় ওনার কথার মানে মার প্যাচ বুঝতে পারছো না, নয় উনি তোমার কথার কোনো ভুল মিনিং করে উনি নিজে ভুল ভুল ভ্রান্তভাবে বুঝে নিয়ে উনি নিজে কষ্ট পাচ্ছে। তো কিছু না কিছু প্রবলেম কিন্তু তোমাদের রিলেশনের মধ্যে ঘটেই চলেছে, বুঝতে পেরেছো? কিন্তু ওনার মনের মধ্যে কিন্তু উনি আশাটাকেও ছাড়তে পারছেন না এবং <coughs> ভীষণভাবে আজকে কিন্তু ফিজিক্যালি অ্যাট্রাক্টেড, ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করছে এবং কোথাও মানে এখানে এটাও উনি মানে ওনার মনের মধ্যে চলছে, মানে তুমি না এখানে দেখতে পাচ্ছি তুমি খুব হয়তো মন খুলে কথা বলো এবং উনি এটাই বলতে চাইছে তোমার এই মন খুলে কথা বলাটাকেই আমি খুব ভীষণ পছন্দ করি। আর তোমার যে মানে আমার মানে এখান থেকে মানে ভীষণভাবে তুমি কীরকম আজকে কার্ডটা থেকে পুরো উঠে আসছে, বুঝতে পেরেছো? মানে ওনার মনের মধ্যে চলছে এটা যে তুমি খুব কিউট, তুমি খুব ভালো, তুমি মানে তোমার তুমি বাই হার্ট ভীষণ একটা ভালো মানুষ, তুমি একটা ভালো সোল, একটা ভীষণ একটা পিওর সোল, তো তুমি কিন্তু অনেক কিছু ভালো কিছু ডিজার্ভ করো। উনি কিন্তু আজকে এটা তোমার জন্য ফিল করছে এবং সেই জন্যেই কিন্তু উনি তোমার সঙ্গে খুব ভালো সময় কাটাতে চাইছে, তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, তোমার সঙ্গে একটা খুব ভালো রিলেশন তৈরি হোক, উনি ভীষণ একটা সুন্দর গভীর সম্পর্ক তৈরি হোক এটা উনি চাইছেন। এবং অনেকের জন্য, সবার জন্য এটা হবে না, কিন্তু অনেকের জন্য তোমরা হয়তো দুজনে মানে খুব যে ডিস্টেন্সে থাকো তা নয়, হয়তো তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি, তোমাদের মানে তোমার বাড়ির কাছাকাছি হয়তো এনার বাড়ি, মানে খুব খুব লং ডিস্টেন্স নয় মোটামুটি। তো এই জন্যেই উনি কিন্তু ভাবছেন যে আমরা অনেক কাছাকাছিই থাকি, তো আমরা যদি একবার দেখা করতে পারি। তো উনি কিন্তু ভীষণভাবে দেখা করতে চাইছে তোমার সাথে, এবং তোমাকে মানে তুমি যেরকম মন খুলে ওনার সঙ্গে কথা বলো, উনিও কিন্তু তোমাকে মন খুলে কিছু কথা বলতে চাইছে যে মানে আমার মনের মধ্যেও অনেক কথা গোপন করে রেখেছি আমি, কিন্তু আমি তোমাকে বলতে চাই। উনি কিন্তু নিজের ভালোবাসার কথাটা আসলে তোমাকে বলতে চাইছে, কিন্তু সেভেন অফ প্যান্টিকালস, তিনি বলবে কি বলবে না, বলবে কি বলবে না, এই নিয়ে হাঁ করে বসে আছে, বুঝতে পেরেছো? নিজের মনটাকে মানে ঠিকভাবে একটা অ্যাকিউরেট একটা পয়েন্টে নিয়ে আসতে পারছে না যে সে কি করবে, কিন্তু মনের মধ্যে কিন্তু একটা মানে একদম ভীষণ একটা, যাকে আমি মাঝে মাঝেই বলি ল্যাঙ্গুয়েজটা তোমরা জানো, গদগদ ভালোবাসা, ভীষণ একটা ডিপ লাভ ওনার মনের মধ্যে তোমার জন্য। এবং <clears throat> কখনো কখনো না আবার এটা উনি ভাবছেন হয়তো আমি তোমার মতো ভালো পার্সন ডিজার্ভ করি না, মানে নিজেকে লো করে ফেলছে, বুঝতে পেরেছো? মানে তুমি তুমি ডিজার্ভ করো, তুমি ডিজার্ভ করো আমাকে, এটা মাঝে মাঝে মনে করছে। আবার মাঝে মাঝে এটা মনে করছে আমি তোমার মতো ভালো মানুষ হয়তো ডিজার্ভ করি না, ওই জন্য হয়তো ভগবান আমাকে আমার ভাগ্যে তোমাকে দিচ্ছে না। তো উনি আজকে ভীষণভাবে মানে তোমাকে পাওয়ার ইচ্ছাটা ওনার মধ্যে প্রবল হয়ে উঠছে, কিন্তু কোথায় যে বাধাটা পাচ্ছে যিনি যায় এই সম্পর্কটা, সেইটা নিয়ে কিন্তু উনি ভীষণভাবে একটা মাঝে মাঝেই কিন্তু একটা মনের মধ্যে ভয়ও আসছে, বুঝতে পেরেছো? যে মানে সম্পর্কটার মধ্যে এত ওঠানামা কেন, কেন এত ওঠানামা? কিন্তু উনি আজকে ভীষণভাবে মানে উনি তো উনি আজকে তোমাকে ভীষণ ফিল করছে ভিতরে ভিতরে, বুঝতে পেরেছো? যে তুমি খুব কিউট, তোমার গালগুলো খুব নরম, তুমি খুব সুন্দর বা তুমি সুন্দরী, মানে আমারও এখান থেকে ভীষণ চ্যানেল হচ্ছে তোমার আউটার লুকসটা হয়তো খুব মিষ্টি এবং তোমার একটা ইম্যাচিওর লুকস আছে, বুঝতে পেরেছো? তুমি তোমার যত এজই হোক না কেন তোমার একটা খুব ইম্যাচিওর একটা মানে চাইল্ডিশ লুক আছে, সেইটাকেই উনি ভীষণ পছন্দ করছেন যে সত্যি তোমার, আর তোমার নেচারের মধ্যেও কিন্তু একটা বেশ একটা ফ্রেন্ডফুল একটা চাইল্ডিশ লুকস আছে এবং সেইটাই উনি কিন্তু খুব পছন্দ করছেন আজকে। এবং উনি কিন্তু মানে তোমাকে ভীষণভাবে মনে করছেন আর তোমাকে কিছু গিফটও দিতে চাইছেন যে সত্যি মানে তোমাকে আমি কোনোদিনও হয় উনি হয়তো তোমাকে কোনোদিনও কোনো গিফট দেননি, তো আজকে কিন্তু ওনার মন চাইছে তোমাকে কিছু গিফট দিতে, সেটা ছোট হোক একটা ফুল হোক, তবুও ভীষণ ইচ্ছা করছে যে তোমাকে কিছু গিফট দিতে, বুঝতে পেরেছো? এবং উনি তোমাকে কল মেসেজ করবে, বুঝতে পেরেছো? উনি মানে মনের মধ্যে ভীষণ ভাইবস যে তোমার সঙ্গে কথা বললে কোথাও যেন মনে একটা প্রশান্তি, তো আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, এবং উনি তোমাকে কথা বলবে এবং অনেকটাই নিজের মনের মধ্যে মানে একটা মানে ভালোবাসাকে চেপে রেখেছে উনি। এই এই যে ভালোবাসাটা, এই যে ফিলিংসটা, উনি কিন্তু তোমাকে বলার জন্য আজকে ছটফট করছে এবং মনের মধ্যে ভীষণ সেই যে গদগদ ভালোবাসা আজকে। চলো দেখে নি সে তোমাকে আজকে তাহলে কি বলতে চাইছে। চলো দেখা যাক সে তোমাকে আজকে এখন কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে দেখি সে তোমাকে আজকে কি বলতে চাইছে। আরে বাবা, অনেকগুলো কার্ড উঠে এসেছে গো। চলো দেখি, দেখা যাক কি বলতে চাইছে তোমাকে, এত কথা কি বলতে চাইছে, দেখতেই হবে, দেখতেই হবে। আমার মনের শূন্য স্থান কেবল তুই পূর্ণ করতে পারিস, আর কেউ নয়। মানে তোমাকে, তোমাদের মধ্যে কেউ কেউ কিন্তু তুই তোকারির মানে কথাবার্তা আছে, যোগাযোগ আছে। আমার জীবনে পিছনে অনেক খারাপ কিছু ঘটেছে, তাই ভয় পাচ্ছি নতুন সম্পর্কে জড়াতে, কিন্তু তোমাকে আমার খুবই পছন্দ। মানে ওনার জীবনে সত্যি প্রচুর কিছু উথাল পাথাল উনি আগেও দেখে ফেলেছেন, তো সেই জন্যেই এই যে তোমাদের মধ্যে এই যে আপ অ্যান্ড ডাউনসটা চলছে, সেখান থেকে উনি ভয় পাচ্ছে। আমি বললাম না একবার, উনি কিন্তু ভয় পাচ্ছে যে সত্যিই সম্পর্কটা ডেস্টিনি পাবে তো, সত্যি এটা আমার ট্রু লাভ তো, উনি ভয় পাচ্ছে উনি, কারণ পিছনে উনি অনেক কিছু সাফারিংস দেখেছেন। আমি নিজেকে ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছি, সে যা করবে আগামীতে তাই ঘটবে। বুঝতে পেরেছো? কারণ কালকেও দেখেছি ভীষণ মন খারাপ, আজকেও কিন্তু কিছুটা মন খারাপের রেশ আছে। তো সেই জন্যেই সে এবারে ভাবছে যে সত্যি আমি যখন মানে নিজে মনের দিক থেকে মানে হ্যাপি হতে পারছি না, উনি যখন দেখছেন বা কিছু সিদ্ধান্তও নিতে পারছেন না, সেই জন্য উনি কিন্তু এবারে কিন্তু নিজেকে সারেন্ডার করে দিচ্ছে ঈশ্বরের কাছে, যা হবে হবে, ঈশ্বর যা করবে তাই হবে। আমার খুব কষ্ট হচ্ছে, তবু কথা বলবো না, কারণ তাহলে এই কষ্ট আরও বাড়বে, ভালোবাসার আগুন আরও বাড়বে, সেটা সহ্য করা আরও কঠিন। বুঝতে পেরেছ উনি তোমার সঙ্গে কেন কথা বলছে না? কারণ তোমার সঙ্গে কথা বলার যেটুখানি আনন্দ, তার থেকে বেশি কষ্ট হচ্ছে যখন তোমরা কথা বলা বন্ধ করে ফোনগুলোকে রেখে দাও। ডিট্যাচমেন্টটাকে ভয় পাচ্ছেন। যখন তোমার সঙ্গে উনি কথা বলবেন, সেই যে সুন্দর মুহূর্তটা, সেই যে সুন্দর মুহূর্তের যে রেশটা, সেটা তো বেশিক্ষণ থাকবে না। তারপরেই তো তোমরা হয়তো, তুমি হয়তো ফোনটা রেখে দেবে, সেও হয়তো, তাকে হয়তো ফোনটা রাখতেই হবে। তো সেই যে দূরে চলে যাওয়ার যে কষ্ট, সেটাকে উনি ভীষণভাবে একটা সহ্য করা তার কাছে মুশকিল, সেটাই তিনি বলতে চাইছে।
তুমি খুব ইম্যাচিওর, দেখো আমি কি বললাম রিডিংয়ের সময়তেও বলেছি, তুমি খুব ইম্যাচিওর, তোমার মধ্যে একটা নয় ইম্যাচিওর লুকস আছে, নয় একটা ইম্যাচিওর মানে মন আছে, যে তুমি যতই তোমার বয়স হোক না কেন একটা চাইল্ডিশ একটা ব্যাপার আছে, হ্যাঁ, সেটাকে তিনি এনজয়ও করেন। সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়, মানে একটা ছোট বাচ্চার মতো তোমাকে বোঝাচ্ছে। তাহলে মানে উনি তোমার মধ্যে সেই বাচ্চাটাকে দেখেন, ওই জন্যেই বোঝাচ্ছেন যে সব কিছু চাই বললেই হয় না। মানে হয়তো তুমিও মাঝে মাঝে জোরাজুরি করো, কেন কথা বলছো না বা কেন কথা বলছিস না, তো সেই জন্যেই উনি তোমাকে আজকে বলছে যে সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। তো বললাম না আজকে ওনার মনে একদম দারুণ লাভ একদম। তো দারুণ লাগলো এই জায়গাটা আমার আজকে। অনেক অনেক কিছু তোমাকে কিন্তু উনি এক্সপ্রেস করেছেন আজকে, বুঝতে পারলে? তো চলো এবারে লাস্ট কিন্তু আমি আজকে দেখে নেব যে তাহলে তোমার ভালোবাসার মানুষ, তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আগামী পদক্ষেপ তোমার দিকে কি আসতে চলেছে, মানে আগামী মানে খুব একটা খুব ভালো নিটোল সিদ্ধান্ত নিয়ে তুমি তিনি কি পদক্ষেপ নিতে চাইছেন বা কবে নেবেন সেটাই দেখব। চলো, তোমার ভালোবাসার মানুষ কবে নেক্সট অ্যাকশন নিতে চলেছে এবং কি অ্যাকশন নেবে, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কি নেক্সট অ্যাকশন নিতে চলেছে এবং কবে নেবে। Wow, nine of cups, Ace of Pentacles, but five of wands. বন্ধুরা উনি তো নেবেনই নেবেন, পদক্ষেপ নেবেনই নেবেন, মানে উনি বলতে চাইছেন আমাকে নিতেই হবে, মানে না নেওয়া ছাড়া আমার গতি নেই। মানে উনিও কিন্তু এই সম্পর্কে পদক্ষেপ না নিলে কোথাও যেন হয়তো মানে খুব নিজেই ভালো থাকবেন না। দেখো ফাইভ অফ ওয়ান্ডস, উনি নিজেই ভালো থাকবেন না, এই জন্যে তিনি পদক্ষেপ নেবেন। এবং তিনি তোমাকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেকের জন্য কিন্তু এখানে দেখছি তোমাদের দিকে ম্যারেজ অফার আসবে, বুঝতে পেরেছো? ম্যারেজ অফার আসবে এবং সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নয়, খুব তাড়াতাড়ি নয়, তবে অফার আসবে। তোমাদের মধ্যে কল মেসেজ যোগাযোগ এগুলো কিন্তু আসছেই আসছে, কিন্তু যে ম্যারেজ অফারটা দেখছি সেটা কিন্তু খুব শিগগিরই আসছে না, এটা আস্তে আস্তে একটু সময় লাগছে, অন্তত পাঁচ সপ্তাহ পরে গিয়ে জায়গাটা তৈরি হবে। তো পাঁচ সপ্তাহের মধ্যে কোনো রকম কোনো চান্সেস নেই, কিন্তু এখানে কিন্তু দুজনেরই মনের আশা পূর্ণ হচ্ছে, বুঝতে পেরেছো? দুজনেরই মনের আশা পূর্ণ হচ্ছে। ওকে, কিন্তু এখনও তোমাকে সেই ডিভাইন টাইমিং এখনও আসেনি, এখনও কিন্তু সময় লাগবে, তো অপেক্ষা কিন্তু এখনও করতে হবে। এস অফ প্যান্টিকলস আসছে সেই মানুষটি, এবং সেই মানুষটির দিক থেকে একদম কমিটমেন্ট আসতে চলেছে। দারুণ, এস অফ প্যান্টিকলস, বুঝতে পেরেছো? আর্থ সাইন, একদম কমিটমেন্ট, কমিটমেন্ট তুলে দেবে তোমার হাতে যে আমি শুধু তোমার এবং তুমিও শুধু আমার। এই কমিটমেন্ট আসতে চলেছে। তো একটু অপেক্ষা, একটু ধৈর্য রাখতে হবে। ফাইভ উইকস পর থেকে কিন্তু পজিটিভ জায়গা তৈরি হচ্ছে। তো খুব ভালো লাগলো, অবশ্যই সবাই ক্লেম করো রিডিংটা, সবাই thank you God, thank you universe অবশ্যই টাইপ করো, অবশ্যই টাইপ করো। তো আজকে লাস্ট একটু ইয়েস নো সেশন নিয়ে নিচ্ছি। তোমাদের মনের গভীরে থাকা যে সমস্ত কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনের কিছু আনসার আমি কিন্তু এখানে আজকে নিয়ে নেব। ওকে, চলো এঞ্জেল কার্ড থেকে নেব, চলো দেখে নি তাহলে এঞ্জেল কার্ড থেকে এঞ্জেল কি তোমাদের কোয়েশ্চেনের আনসার দেয় দেখে নি। এঞ্জেল কার্ড থেকেই নি, হ্যাঁ এঞ্জেল কার্ড থেকেই নেব ইয়েস নো কোয়েশ্চেনের answer. Angel card one two and three, okay one two and three. কিন্তু আরেকটা নিতে ইচ্ছা করছে, আরেকটাও নিতে ইচ্ছা করছে, কি অবস্থা, তিনটে নেবে বললাম, পাঁচটা নিয়ে নিয়েছি। চলো তো দেখি one two three four five, okay চলো নিজের নিজের মনের কোয়েশ্চেন দিয়ে দাও। তোমরা কি দেখতে পাচ্ছ কার্ডগুলো? তোমাদের নিজের মনের কোয়েশ্চেনগুলো সব দিয়ে দাও। হ্যাঁ, আগে তোমরা তৈরি করে নাও, পাঁচটা কোয়েশ্চেন তৈরি করে নাও। ওকে, হুম চলো ওয়ান নাম্বার, চলো দেখে নিই। হুম, এটা কিন্তু তুমি যাই চাইছো না কেন সেটা কিন্তু খুব শিগগিরই হচ্ছে না, বুঝতে পেরেছো? হবে, অবশ্যই হবে, এটা কিন্তু অবশ্যই আসবে তোমার জীবনে। তুমি যখন চেষ্টা করছো, এখানে তোমার চেষ্টা আছে, ঠিক আছে, তোমার চেষ্টা আছে এবং তুমি তোমার মধ্যে একটা পিওরিটি আছে, তো সেখান থেকে তুমি অবশ্যই যেটা চাইছো সেটা কেরিয়ার হলেও হবে, লাভ হলেও হবে, কোনো মানুষের জন্য নিলেও সে আসবে, কিন্তু সময় লাগবে। এর আস্তে আস্তে এখনও কিন্তু হয়তো সেভেন উইকস পর্যন্ত সময় লাগবে বা সেভেন মান্থ পর্যন্ত সময় লেগে যেতে পারে। কিন্তু এটা কিন্তু তুমি যাই চাও না কেন সেটা এক্ষুনি হচ্ছে না, ডিলে হচ্ছে, বাট হচ্ছে। ব্যাপারটা বুঝলে? এক্ষুনি হচ্ছে না, ডিলে হচ্ছে, বাট হচ্ছে। তো চলো সেকেন্ড এঞ্জেল কি আনসার দিচ্ছে দেখে নি। হ্যাঁ, এটাও কিন্তু একদম একটা ইয়েস কার্ড, বাট এটা কেরিয়ারের জন্য একদম ভীষণ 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 পজিটিভ কার্ড, ঠিক আছে? যদি তোমরা কেরিয়ারের জন্য নিয়ে থাকো একদম এক্স্যাক্টলি ভীষণ পজিটিভ কার্ড, বাট যদি রিলেশনের জন্য নাও, যদি রিলেশনের জন্য নাও তাহলে কিন্তু কিছু প্রবলেম আছে, কারণ ইনি কিন্তু এই জায়গাটা কিন্তু রিলেশনের জায়গাটায় কিন্তু একটু স্টাক সিচুয়েশন হয়ে যায়। এখানে রিলেশনটা পজিটিভ কিন্তু নয়। তো রিলেশনের জন্য যে কোয়েশ্চেন নিচ্ছ সেটা একদম পজিটিভ নয়, কিন্তু যদি কেরিয়ারের জন্য নাও একদম হান্ড্রেড পারসেন্ট পজিটিভ। ওকে, চলে যাবো এবারে তিন নম্বর কোয়েশ্চেনে। ওয়াও, the beginning. তুমি যা চাইছো, যা জীবনে যেটা চাইছো সেটাই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। এঞ্জেল কিন্তু ভীষণভাবে ব্লেস করছে। তুমি যা লাভ চাইছো, এডুকেশন চাইছো, কেরিয়ার চাইছো, তুমি যেটা চাইছো, মানুষের মনের ভিতরে প্রচুর অনেক রকমের কোয়েশ্চেন থাকে, সবটা তো আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু তুমি যা চাইছো তাই তুমি পেতে চলেছো। তুমি তোমাকে রাস্তা এনে দেবে এবারে, তোমাকে রাস্তা দেখিয়ে দেবে এবারে ঈশ্বর, সময় এসে যাচ্ছে। ওকে, চলো এবারে চলে যাচ্ছি চার নম্বরে। ওকে, নো বন্ধুরা, এটা কিন্তু এখন হচ্ছে না, কোনোভাবেই কোনো মতেই হচ্ছে না। তুমি যেটা চাইছো, যাই চাইছো পেতে, সেটা কিন্তু এখন নো, এটা কিন্তু হচ্ছে না। তো তোমাকে কিন্তু মানে যেটাই তুমি চাইছো তার জন্য অপেক্ষা তো করতেই হবে এবং থেরাপিও কিছু করতে হবে, না হলে কিন্তু এই যে উনি যে পালিয়ে যাচ্ছে সেখান থেকে ব্যাকে আসা মুশকিল আছে। তো এখানে থেরাপির দরকার, না হলে কিন্তু এটা নো। ঠিক আছে, তো চলো লাস্ট কোয়েশ্চেনের আনসার দেখে নিই এঞ্জেল কি দিচ্ছে। Big yes, big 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 yes. আমি আর কত বড় বিগ বলতে পারবো আমি নিজেই জানি না। তো এঞ্জেল কিন্তু একদম মানে দু হাত তুলে, আমি বলবো না দশ হাত তুলে ব্লেস করছে। হচ্ছে হচ্ছে হচ্ছে। তুমি যেটা চাইছো, কেরিয়ার চাইছো হ্যাঁ, ম্যারেজ চাইছো হ্যাঁ, রিলেশনশিপ চাইছো হ্যাঁ, রিইউনিয়ন চাইছো হ্যাঁ, বেবি চাইছো হ্যাঁ, কনসিপ্ট চাইছো হ্যাঁ, ফ্রেন্ডশিপ চাইছো হ্যাঁ, তুমি কি চাইছো, অ্যাসেট চাইছো হ্যাঁ, তুমি প্রপার্টি চাইছো, লাক্সারি চাইছো হ্যাঁ, তো আর কি বলবো বলো, সব ক্ষেত্রে ইয়েস। তো দারুণ লাগলো বন্ধুরা, আজকের মতো আমার রিডিং এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।